রাসেল ভাই আজকে মেই ছাড়মু।
আস্তে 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 আস্তে, বাঁচা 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 বাঁচা। আরে নাম ওই, নাম ওই, এটা হলো দোরা হাপ, নাম ওই,
হুর আমি ধরে গেছি গেছে তার লাভ মারছে।
নাম নাম। আরে পাগলা আঙ্গা বাকলে কাম হবো, এটা হলো দোরা সাপ, পোলা হানে বুঝা পারতাম না। ডাক দে ডাক দে।
এ পোলান বাগে বিয়াও।
খুব বিষধর সাপ, খুব বিষধর সাপ রে। আসো আসো।
দে দে কি সাপ।
এ দূরে থাকো, দূরে থাকো, এটা বিশাল বিষাক্ত সাপ, দূরে থাকো, কামড় মারবো।
এই সাপটা খুবই বিষাক্ত সাপ। এই সাপ যদি তোমার দংশন করে তুমি খাড়ার উপরে মরে যাবা, নিয়ে আসতে টাইম পাবা না।
এটা না দূরা ভেনাল দেয়া গেতেছে।
এটা দূরা হাপ, একটা কামড় দেমু, দিমু একটা কামড় দিমু, দিমু দিমু একটা কামড় দেমু।
দেন এটা, দেন এটা,
হ্যাঁ দূরা হাপ পাইতেছে এটা রে, এটা বিষাক্ত সাপ।
এটা দূরা সাপ, এটা বিষাক্ত সাপ, এটা বাস পার গেলে তাবিজ নেন না গাঙ্গস থেকে।
তাবিজ আছে আছে, এই যে এই যে।
তোর এটা মুতুন না তাবিজ, তুই না বিষ না মতো সেই তাবিজ না রে এটা। হ্যাঁ এই তো তোমরা নিবা তাবিজ নিবা?
হ্যাঁ
না টিয়া নাই।
শালার ফকির নি জানি কোন। এই যা তোরা দেখা দেখা তাবিজ পাল্টা সেটা, তোর এটা মুতুন না তাবিজ, ফকির নি জানি কোন। হ্যাঁ
তুই কাম করা হাম না ভাই, কি বাদাম একাই খাই, ওকে দাঁড়া কাম করে না, কইতেন বড় খেত ধরাই দিছে আমারে, এটা কি সম্ভব? কামই করুন না আমি আর। ও মা গো, ও মা গো, কেরা কোন আছো আমার বাঁচাও, রাসেল ভাই আমার খাই হালো, কেরা কোন আছো বাঁচাও আমার, আমার রাসেল ভাই খাই হালো, তাড়াতাড়ি আও, দৌড় দাও, কেরা কোন আছো আমার জানটা বাঁচাও আমার, তাড়াতাড়ি আও, বাঁচাও বাঁচাও, তাড়াতাড়ি আও, কেরা কোন আছো তাড়াতাড়ি আও।
কো রাসেল ভাই, কো রাসেল ভাই, কো
এই যে যেনু কাছে এটুকু দিয়েছে, এটুকু দিয়েছে, তাড়াতাড়ি বিশটা বিশটা খোঁজো।
আমার হাত কোনো সাপ ফসকা হয় নাই। রাসেল ভাই আজকে মেই ছাড়মু। কো কো
সবাই চুপ করো, সবাই চুপ চুপ চুপ। হ্যালো গাইস, এখানে রাসেল ভাইপার এসেছে, তো আমরা আজকে সেটাকে মারবো। ওরা কৃষক, ওদেরকে কামড়াতে চাইছিল, তো আজকে আমরা দেখবো ওরা কিভাবে মারে, ঠিক আছে?
এটা কিন্তু কোনো খেলার জিনিস নাই, হাবে কামড় দিলে কিন্তু আর বাঁচার গতি নাই। সিবা যাও যে জায়গাটা এখানে এটা তারি।
আচ্ছা আমি কেতাছি।
যা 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 যা, দেরি করিস না, যা। আদিগুল, এবার করে ছোট ছোট সাপ ধরে আসলে কোনো লাভ হইতেছে না।
হ
এ নাকে নাগাল কামায় না, এবার করলে কি করে খামু?
উস্তাদ, আমি কালকে একটা হাফ দেখছি ফেসবুকে, রাসেল ভাইপার।
কি সাপ
ওইটা যদি ধরা হয় আমরা মার্কেট পাই যাবো কিন্তু।
এটা? আবার কি সাপ
এটা আছে মানে বিশাল বিষ এটা।
নতুন আইছে?
হ
তাহলে দেখছে না, খোঁজ লাগাছে না, দেখি কোনো জায়গায় পাওয়া যায় না এই সাপটা।
আচ্ছা দেখতেছি আমি খোঁজ না গিয়া।
উজা ভাই, উজা ভাই, তাড়াতাড়ি না, আঙ্গ খেতের পার না, রাসেল ভাই বেরিয়েছে।
রাসেল ভাই এসে তাই কি হয়েছে? বাইতে না যায়, এটা নিয়ে আবার এনেকে আবার দূর বের হন না গে।
আরে উজা ভাই, রাসেল ভাই না, রাসেল সাপ নামছে না, হিন্না একবারে সর্বনাশ হয়ে গেছে গাঙ্গ।
তাহলে তাহলে তো জান না রে, কোন খাই কোন খাতে হইছে তো গসা আছে অনু খাই।
হ হ ন, তাড়াতাড়ি যাই।
উস্তাদ, এই মালটা জীবনে রিস্ক নিলে ধরে রাখবো। এই মালটা যদি একবার ধরা হয় বাইরে লয়ে জমগা, আর বাইরে এলেই।
তাহলে দেরি না করে তাড়াতাড়ি জিনিসপাতি গোছা, আমি হেলমেটটা নিয়ে গি।
উজা উজা, এই যে নই, এই নই, এই নই, এই নই।
ও কাছে এটুকু দেই।
আস্তে আস্তে আস্তে, দেখি দেখি দেখি, সাইড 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 আস্তে। এটা খুবই ভয়ঙ্কর সাপ, এটা খুবই ভয়ঙ্কর সাপ। এটা কি তোমার সামনে থেকে গেছে? হ্যাঁ হ্যাঁ, বাইসা গেছে, এটা তো তোমার কপাল। এই সাইডে সাইডে সাইডে।
মক মগাই না, মক মগা না, উঠি যাও। এই হবে কামড় দিলে আর বাঁচন নাই।
এই কোনো এটা তো দেশ হিসাবে কোনো গন্ধ না। হ্যাঁ হ্যাঁ, এই করো, বিন বাজানো, এই বিন বাজাও, বিন বাজাও।
হ, এটা বিদেশ থেকে আইছে।
এই তোমরা সরো সরো সরো, সাইড দিয়ে সরো।
বন্ধু বন্ধু পাইন
হ্যাঁ, গন্ধ তো পাইতেছে নাকি বা?
স্যার কি জানি ঠান্ডা লাগতাছে।
বাজা বাজা। ও।